মা বলেছিল মাস্টার মায়ের স্বপ্ন বিশ্বাসে বদলাতে সময় লাগেনি মায়ের বিশ্বাস ভালো মাস্টার নাকি বট গাছের মতো তার কত ডালপালা ছায়া হয় শান্তি দেয় কত জীব প্রাণী পরগাছা আশ্রয় নিয়ে বাঁচে সেই বটগাছে মা বলেছিল তুই সত্যিই মাস্টার হবি দারিদ্র ভুলে যন্ত্রণা ভুলে ওই লণ্ঠনের আলোয় মায়ের দেখা মুখ সোনায় বাঁধানো হীরে আমি মাস্টার হয়েছি গাছ হতে পারিনি বটে হাজার হাজার চারা গাছের ভেতর পুঁতে দিয়ে যাচ্ছি মহিরুহের সম্ভাবনা যাতে দেহতি মাগুলো নতুন করে বলতে পারে বাবা তুই মাস্টার হবি মারে তুই ম্যাডাম হবি মা তোমার লণ্ঠনটা খুঁজে পাচ্ছি না আজ যার আলো জানলার ফাঁকে রাস্তা এসে পড়তো তবু চিনে অসুবিধা হতো না আমার ফেরার পথ খুঁজে দাও খুঁজে দাও আমার শয্যাশাহী মা খুঁজে দাও তোমার সেই লণ্ঠন যার আলোয় আমি সব দেখতে পেতাম বইয়ের সব লেখা আমার ভবিষ্যৎ তোমার স্বপ্ন সব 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 চাকরি পেয়েছি তোমার ঘরে ইলেকট্রিক আলো জ্বলছে মাস্টারি মা কুড়ি ওয়াটের আলোর মধ্যেও মা কিছু দেখতে পাচ্ছে না কেন তোমার ওষুধ কেনার টাকাগুলো আলাদা করে রাখতাম এক তারিখে সেই বাক্সটা কোথায় সামনের মাস থেকে ইলেকট্রিক লাইনও থাকবে না তখন মায়ের লণ্ঠনটা জ্বালব আবার মা মা বলেছিল মাস্টার মা বলেছিল সম্মান আজকে অসম্মানের ভিড়ে নিজেকে হারিয়ে ফেলছি সম্মান ও শক্তি ক্রমশ গড়িয়ে পড়ছে রাস্তায় ফুটপাতে মিছিলে অবস্থানে মা তুমি তো সব জানা একবার হাত রাখো মাথায় আর বলে দাও বলে দাও কবে নিশ্চিন্ন মনে ঘুমাতে পারবো খুশি মনে ফুলের মতো ভবিষ্যৎ আদর করে বলতে পারবো শেখাতে পারবো মানবিকতার পাঠ অন্যায়ের সঙ্গে আপোষ না করেও কেন আর চোখের চাহনি সইতে হচ্ছে ফুটেজ হয়ে বাঁচতে না মা ফুটেজ হয়ে বাঁচতে না মা বলেছিল মাস্টার হব